আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফ হর্স ওয়ার্ল্ডার। এখান থেকে একদমই রিজনেবল প্রাইসে তোমাদের টপসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও থাকবে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? টপস।
ষাট,
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই টপসের কালেকশনটা। এটা তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। আর এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলোর? আটত্রিশ।
আটত্রিশ, চল্লিশ।
ওকে, নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সটা পাবে। নেক্সট একটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
প্রাইস থাকবে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এটার ক্যাপটা নাই আর কি, একদম লং এর মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এ একটা থাকছে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, আর এগুলোর সাথেও কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তোমরা তিরিশ বডির আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালার আর প্রিন্টটা চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে কত যেন ভাইয়া এটা? আটত্রিশ থেকে চল্লিশ।
আটত্রিশ, চল্লিশ।
ওকে, নেক্সট একটা থাকছে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু নতুন আসছে, আর এই স্টাইলটাও কিন্তু নতুন। এর বুকের বক্সে কিন্তু তোমরা বাটনগুলো ওপেন করতে পারবে না, দুইটা বাটন থাকছে, দুইটা বাটনই কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
এখন হলো টপস,
নেক্সট আইটা দেখাচ্ছি, এটা টপসের মধ্যে থাকবে, এটার উপরে কিন্তু খুব সুন্দর বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, এখানে লেস ওয়ার্ক পাবে, হাতা স্মোকি করা থাকবে, এটারও কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার প্রিন্ট পাবে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যান্টগুলোও নিয়ে নিতে পারবে, আমি প্যান্টের কালেকশনটা পরে দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আর প্রিন্টটা কিন্তু খুবই ট্রেন্ডি। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে বল প্রিন্টের মধ্যে। নেক্সট একটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঁয়ত্রিশ। আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এই নেক্সট একটা থাকছে, যারা একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করে তারাও কিন্তু এগুলো নিয়ে পরতে পারবে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একটা পাবে মিষ্টি কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা ব্ল্যাক কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা লাস্ট ওয়ান টপসের কালেকশনটা। এবার প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস কিন্তু থাকছে মাত্র তিনশো টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কার্গো প্যান্টের মধ্যে পাচ্ছ, উপরে দুইটা পকেট থাকবে। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা রেগুলার সাইজ থাকবে কত?
এগুলোর সাইজ হবে আঠাইশ থেকে চৌত্রিশ।
সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে ছিল, আর এটা থাকবে হোয়াইট কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে সিভিট কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলোর প্রাইস থাকবে সাড়ে তিনশো।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে এই প্যান্টগুলো কিন্তু মার্কেটে কোথাও পাবে না, মানে মার্কেটে কিন্তু এগুলো পাঁচশো থেকে ছয়শো টাকায় সেল হয়। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এখানে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজের মধ্যে।
আর একটা আছে যে এমব্রয়ডারি,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, এখানে এমব্রয়ডারি করা রয়েছে, খুবই নাইস কিন্তু, একদমই ফ্যাশনেবল কালেকশন পেয়ে যাচ্ছ। নিচে এমব্রয়ডারি পাচ্ছ, এমব্রয়ডারি করা পাচ্ছ।
এটা এটার প্রাইস চারশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
না, এটা একটাই কালার।
একটাই কালার। ওকে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
সাইজ আছে অ্যাভেলেবেল আটত্রিশ পর্যন্ত সাইজ।
ওকে, এটা তোমরা আটত্রিশ পর্যন্ত সাইজ পাবে, মানে একদমই যারা হেলদি আপুরা আছে তারাও কিন্তু এটা নিয়ে নিতে পারবে।
স্কার্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ কাটের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র দুশো ভাইয়া, এগুলা দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ।
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাবে, একটা থাকছে মেরুন কালার, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, ওয়াও খুবই নাইস কিন্তু এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালার আছে দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ইট কালারের মধ্যে পাবে। এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।